ডিসেম্বরের শহরে সুরের উৎসব শুরু হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীতের মহাসম্মেলন স্বর সম্রাট ফেস্টিভ্যাল। ডিসেম্বরের চোদ্দ এবং পনেরো তারিখ নজরুল মঞ্চে হবে এই অনুষ্ঠান। আয়োজক সরোদবাদক পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার। ওস্তাদ আলী আকবর খানের কাছেই সরোদের শিক্ষা নিয়েছিলেন তেজেন্দ্র নারায়ণ। গুরুকে শ্রদ্ধা জানাতে গত বারো বছর ধরে এই উৎসব করে আসছেন তিনি। দীর্ঘ বারো বছরের যাত্রাপথে আয়োজনে এবং ব্যাপ্তিতে দেশের অন্যতম সেরা শাস্ত্রীয় সঙ্গীতের উৎসব বলে পরিচিতি পেয়েছে এই ফেস্টিভ্যাল। এই বছর স্বর সম্রাট ফেস্টিভ্যালেও থাকছে একাধিক চমক। তালিকায় রয়েছেন ওস্তাদ আমজাদ আলী খান, পণ্ডিত স্বপন চক্রবর্তী, পণ্ডিত কুমার বোস, পণ্ডিত শ্রীনিবাস যোশী, বিরাজ যোশীর মতো শিল্পীরা। নতুন প্রজন্মের কাছে শাস্ত্রীয় সঙ্গীতের ব্যাপ্তি পৌঁছে দেওয়াই এই ফেস্টিভ্যালের একমাত্র ইউএসপি, দাবি অনুষ্ঠানের অন্যতম আয়োজক তেজেন্দ্র নারায়ণ পুত্র তথা সরদিয়া ইন্দ্রায়ুধ মজুমদারের।
অত্যন্ত উদ্গ্রীব। আর যেটা আমরা যেটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে প্রেজেন্টেশন ওয়াইজ ক্লাসিক্যাল মিউজিককে এখনকার মতো করে কন্টেম্পোরারাইজ করা হয়েছে। কন্টেম্পোরারি যে কোনো একটা অন্য ধরনের ইভেন্ট দেখতে গেলে যে ধরনের এক্সপিরিয়েন্স হয়, সে in terms of stage craft, in terms of publicity, in terms of other amenities, আমরা সেইভাবে করার চেষ্টা করেছি। তো সেইটা কিন্তু কাজ হয়েছে, সেইটা কাজ হয়েছে বলেই এই ব্যাপারটা মানুষজনের এত ভালো লেগেছে। এবং
ফেস্টিভ্যাল সেটাও কিন্তু এই বারো বছরে আরো বড় হয়ে ওঠা, আরো বিস্তৃত হওয়ার অনেক রকম পসিবিলিটি সে দেখাচ্ছে, সেটা তৈরি হয়েছে। খুবই গ্ল্যামারাস একটি অনুষ্ঠান, শুধু কিন্তু শুধু গ্ল্যামার নয়, এই অনুষ্ঠানের ভেতরে আয়োজনের মধ্যে যেটা প্রকাশ পায় বলে আমি মনে করি সেটা হচ্ছে যে পণ্ডিত তেজেন্দ্রনারায়ণ মজুমদার, এটা কিন্তু আলটিমেটলি তার এই ইনিশিয়েটিভটা এসেছে, সে তার গুরুদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা মূল্যবোধের কথা। হ্যাঁ, এইটা এই অনুষ্ঠানের ভেতর দিয়ে কিন্তু প্রকাশ পায় বলে আমি মনে করি।
কোনো সমাজ থেকে যদি মিউজিক চলে যায়, আবৃত্তি চলে যায়, যে কোনো নৃত্য চলে যায়, সেই সমাজের উত্তরণ হয় না। কারণ ওগুলো না stimulates your mind in a positive way. Music এমন একটা জিনিস যে মন খারাপ লাগলে ভালো মিউজিক শুনলে মন ভালো হয়ে যায়, আর মন ভালো যদি থাকে না তখন সবাই ভালো কাজ করে।
Is no shortcut, এটা তো রয়েইছে এবং সার্টেনলি রিলস করে বা সোশ্যাল মিডিয়া দিয়ে একটা জায়গায় পৌঁছানো যায়, সেটা আমি অস্বীকার করব না।